বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। দেখুন, খুব ভাল লাগবে। আজকে রবিবার, রবিবার হলে একটু কিছু স্পেশাল হয়, তাই আমাদের আজকে বেশি কিছু হয়নি, খালি ফ্রাইড রাইস হয়েছে আর চিকেন হয়েছে আপনাদের জন্য। আপনারা দেখবেন, আমরা খাবো। আর এই যে আপনাদের এখানে ফ্রাইড রাইস দিলাম, আর এখানে মাংস দিচ্ছি। একদম সিম্পল খাবার, আজকে একটা সিম্পল রেসিপি। এটা খেলে শরীরও খারাপ হবে না আর বেশি রিচও হলো না। একদম সিম্পল খাবার, চিকেনের হালকা পাতলা ঝোল। আর এই যে
স্যালাডে পেঁয়াজ কাটুনি?
না, পেঁয়াজ আজকে দেবো না, ডেলি ডেলি পেঁয়াজ খাস, গন্ধ ছাড়ে মুখ দিয়ে। একদম আজকে হালকা।
এসো না, একটু পেঁয়াজ কাটতো।
কেমন হলো দেখে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাই।